আসসালামু আলাইকুম বেশ, তো আজকে কিন্তু আপনাদের জন্য একদম আপডেট একটা কালেকশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, যেটা হচ্ছে ধামাকা অফার তিনশো পঞ্চাশ টাকা যে এই ডিজিটাল প্রিন্টের মধ্যে যে ড্রেসের কালেকশনগুলো আছে, এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য এখানে আবার রিস্টক করা হয়েছে। আমাদের এখানে কিন্তু ড্রেসের কালেকশন আছে। তো যারা এগুলো অনলাইন এবং সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারছেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর এবং প্রিন্টের মধ্যে থাকবে, সবগুলো কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা এই ড্রেসের কালেকশনগুলো আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে এবং হচ্ছে যে রেড কালার, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই ওড়না এবং প্যান্ট সম্পূর্ণ কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা এই ড্রেসের কালেকশনগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, খুবই কারু চারু চমৎকার প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইনগুলো। হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেস ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু পিঙ্ক কালারের কাজ করা আছে এবং আর হচ্ছে রেড কালার, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট লোনের মধ্যে, এটা হচ্ছে লোনের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মানে অবিশ্বাস্য যে তিনশো পঞ্চাশ টাকায় লোন কাপড়ের মধ্যেও ড্রেস দেওয়া যাবে, শুধুমাত্র পূর্ণিমা শাড়িজ থেকেই পাচ্ছেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশে, মাত্র তিনশো পঞ্চাশে পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইনগুলো দেখেন আপনারা, কালার ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকারভাবে করা কাজ করা আছে প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশে কিন্তু পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আমাদের পূর্ণিমা শাড়িজ থেকে। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশে পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আমাদের পূর্ণিমা শাড়িজ থেকে। এখানে কিন্তু আর প্রচুর পরিমাণে কিন্তু ড্রেসের কালেকশনগুলো আছে, তো যারা এগুলো নিতে যাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশটে দেওয়া নাম্বারগুলোতে অর্ডার করে নিয়ে নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।